হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সো গাইস, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আমাদের প্রধান শিক্ষকের শেষ কর্মদিবস উপলক্ষে আমরা এক প্রাক্তন ছাত্রছাত্রী মিলে এক বিরাট অনুষ্ঠানের আয়োজন করেছি, সেটারই কিছু ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি আছি এমডি আলামিন আপনাদের সাথে। Let's start the video. So guys, তো এখন বাজে সকাল নয়টা। আর এই যে পিকআপটা দেখতে পাচ্ছেন, এই পিকআপটা কিন্তু ভাড়া করা হয়েছে। আর এই পিকআপে করে আমাদের যে গ্রাম এবং পার্শ্ববর্তী যে গ্রাম সেখানে কিন্তু ঘোরানো হবে। সো গাইস, তো এখন কিন্তু গাড়িটিকে ফুল দিয়ে ভালোভাবে সাজাবো। সো গাইস, তো গাড়িটিকে সাজানোর জন্য এই পাশে দেখতে পাচ্ছেন ফুলের মালা গাঁথা হচ্ছে, আর সবাই কিন্তু যে যার কাজে ব্যস্ত। আর দীর্ঘক্ষণ গাড়িটি সাজানোর পর আমাদের কাজ প্রায় কমপ্লিট, আর অল্প কিছু কাজ বাকি আছে। অলরাইট গাইস, তো গাড়িটি সাজানো শেষ। আপনাদের যদি চারিদিকে ঘুরাই দেখায় তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। গাইস, তো এখন আমরা বাড়ি থেকে গুছিয়ে চলে আসছি। তো এখন যাবো স্কুল মাঠ, আর সেখান থেকে স্যারের বাড়ি। তো আমাদের এই স্কুলটির নাম বীরনারায়ণপুর তেরাউলিয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি যশোর সদর দুই নম্বর লেবুতলা ইউনিয়নের ভিতরেই অবস্থিত। তো স্কুল মাঠে দেখতে পাচ্ছেন ডেকোরেশনের কাজ কিন্তু পুরোই কমপ্লিট। সো গাইস, তো এবারে দেখতে পাচ্ছেন স্যারকে বাড়ি থেকে নিয়ে আমাদের কিন্তু পথযাত্রা শুরু হবে। তো আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম খানাদা এবং ফুলবাড়ি গ্রাম কিন্তু ঘোরানো হবে। তো সামনে কিন্তু বাইক ছিল এবং পিছনে আর ভিডিও করার জন্য কিন্তু দুইজন ক্যামেরাম্যান ছিল। সো গাইস, তো আমাদের শোডাউন। তো এবারে আমরা চলে আসলাম আমাদের স্কুল মাঠে। প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে স্কুলটি কিভাবে নির্মাণ করা হয়েছে আর স্কুল প্রতিষ্ঠাতা কারা। স্কুলের প্রতিষ্ঠাতা কিন্তু তিনি এবং এর সাথে উদ্যোক্তা কারা কারা ছিলেন সেগুলো কিন্তু এই প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে।
সম্মিলনী প্রাথমিক বিদ্যালয় ওই জায়গায়
একটা ঘর তুলি, ওই ঘরেই আছে আমরা পাঠদান করতে।
সাথে এই স্কুলের যারা উদ্যোক্তা ছিলেন, এই স্কুলের যারা স্বপ্নদ্রষ্টা ছিলেন, আমি তাদেরকে রেডি থাকতে বলবো। তারা আপনারা প্রত্যেকে।
সো গাইস, তো আজকের এই অনুষ্ঠানে প্রতিষ্ঠাতা এবং উদ্যোক্তাদের মেডেল এবং গেস্ট দিয়ে সম্বর্ধনা করা হয়। তিনি উনিশশো উননব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ছত্রিশ বছর নিজের হাতেই একটু একটু করে বিশ্ববিদ্যালয়টাকে গড়ে তুলেছেন। সেই শুরু থেকে বিশ্ববিদ্যালয়ের গাছপালা প্রতিটা আঙ্গিনা আগলে রেখেছেন। তার অবসর জীবন ভালো কাটার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে। তো আজকের এই অনুষ্ঠানটি পরিচালনা করেন নয়ন ভাই, মনির ভাই, জুয়েল, সনি কাকা, ইমন কাকা, সাগর কাকা এবং আমরা কয়েকজন প্রাক্তন ছাত্রছাত্রী। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
ভবিষ্যৎ জীবনে যারা ভবিষ্যতের কর্ণধার।
তো এই ছিল মূলত আজকের ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজে যারা নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো সর্বশেষ এবার দোয়া হবে।
সো অলরাইট গাইস, তো এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা এডিট করতে আমার কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম লাগছে। তো।